বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন ডিমের যুগলবন্দি। চিকেনগুলো আমি আধ ঘন্টা ধরে মশলা মেখে রেখে দিয়েছিলাম। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে নিন। ডিমগুলো আমি ভেজে নেব হালকা করে। এবারে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে থাক। কিছুটা পেঁয়াজ ভাজা আমি তুলে রেখেছি, ওই পেঁয়াজের উপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো সব এবার মিক্সড করে নেব একসঙ্গে। মশলাটা যাতে কড়াতে না লেগে যায় ওর জন্য একটু সামান্য জল দিলাম। এবার মেখে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে দেব। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। দেখুন চিকেনটা আমার পুরো কষানো হয়ে এসছে। এবার সাইডে আমি গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে দেব। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। আমার চিকেন আর ডিমের যুগলবন্দিটা হয়ে গেছে। এবার সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন একটি দাবিয়ে দেবেন। অনুরোধ রইল নতুন নতুন রেসিপি দেখার জন্য। Thank you for Smita kitchen.